এই জন্য যুবক যারা আবিয়াতে আছেন, যারা বিয়ে করেন নাই, খবরদার, মোহর বেশি চাইলে শ্বশুর মিয়া বলবেন, শ্বশুর আব্বাজি আমার এত টাকা দেওয়ার ক্ষমতা নাই বাবা, আমি যেটা পারবো সেটা এত, সাফ কথা, যেটা পারবো না সেটা না। কোন মেয়ের বাপ যদি টাকা ছাড়া বিয়ে দিতে রাজি না হয় তো বাদ দেন, আল্লাহ জমিনে মেয়ের অভাব পড়ে নাই। মেয়ের বাপরা মনে করেন যে মেয়ে বিয়ে দেওয়ার সময় বিশাল বড় ফিগারের একটা মোহর ধরলে বোধহয় বিয়ে ভালো টিকে। ভালো করে শুনে রাখেন, এর কারণে বিয়ে টিকে। এখন মোহর তো লাখের নিচে কোনো মোহর নাই, অথচ বিয়ে হইতে দেরি ভাঙতে দেরি নাই। আর ওই চাচাদের বিয়ে দিয়ে জিজ্ঞেস করে দেখেন, বুড়া চাচাদের বিয়ে খবর নেন যে বিশ টাকা তিরিশ টাকা মোহর ছিল, কিন্তু বিয়ে এখনো পঞ্চাশ বছর টিকে আছে। ঠিক না ঠিক? অতএব হাদিসে আসছে আযমুন নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে বিয়েতে মোহর সহনশীল হয় সে বিয়ে বরকতময় হয়। বিয়েতে মোহর কমান বরকতময় হবে। আরে ভাই টাকা কি দেখছেন আপনি? দেখেন ছেলেটা ভালো কিনা। ছেলে যদি অমানুষ হয় মোহর এক কোটি হলেই বা কি লাভ? আল্লাহ তাআলা মেয়ের বাবাদেরকে হেদায়েত দান করুন।